অন্তর্বর্তী সাধু সরকারকে বলবো আপনারা জানেন জীবন দিয়ে রক্ত দিয়ে এবং জীবনের মায়া ত্যাগ করে হাজার মানুষ পাঁচই আগস্টে যুদ্ধে অংশগ্রহণ করেছে সেখানে মিথ্যা মামলার জন্য নয় চাঁদাবাজি করার জন্য নয় দখলদারি করার জন্য নয় এই মানুষকে মুক্তি দেওয়ার জন্য মানুষকে আজাদ করার জন্য যদি আবারও মিথ্যা মামলা হয় আমি প্রত্যেকটা থানা ঘেরাও করব এবং মিথ্যা মালা তুলে দিতে বাধ্য করবে ইনশাআল্লাহ মেরে ভাই আমার আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তিনি বলেছেন যে আমি ছাত্র কর্তৃক নিয়োজিত আমি তাকে বলবো এখানে যদি একটু কথা বলতেন তাহলে বৈষম্য বিরোধী আন্দোলনের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য প্রতিফালিত হতো সেটা হলো আন্দোলনকারী লোকের আমাকে বসিয়েছে আন্দোলনকারী লোকেরা বসিয়েছে মনে রাখতে হবে এই আন্দোলন পাঁচই আগস্টের আন্দোলন বিপ্লব এবং সংগ্রাম এবং স্বাধীনতা কোনো এক ব্যক্তির কোনো এক দলের এবং কোন এক গোষ্ঠীর নয় করে রাখতে হবে এটা বাংলাদেশকে যারা মুক্ত করতে চায় জাতিকে যারা স্বাধীনতা ঘোষণা করতে চায় যারা মানুষের অধিকারকে ফিরিয়ে দিতে চায় এই আন্দোলন সবার আন্দোলন এই আন্দোলন সবার আন্দোলন এর জন্য আমি বর্তমান অন্তর্বর্তীকাল সরকারকে বলবো সংস্কার করুন যেখানে যেখানে সংস্কারের প্রয়োজন আপনি সুন্দর মতো সংস্কার করুন রাতারাতি যারা ক্ষমতায় যেতে চান আমিও তাদেরকে বলবো আগে দখল মুক্ত করেন দখল দখলদারি করার অভ্যাস ত্যাগ করুন তারপরে দ্বিতীয়বার ক্ষমতা যাওয়ার স্বপ্ন দেখুন ষোলো বছর কোথায় ছিলেন আজকেই টাহুন হলে সমস্ত জায়গাগুলি ব্যানার দিয়ে আটকিয়ে ফেলেছেন ব্যানার দিয়ে আটকে ফেলেছেন এর কারণটা কোথায় এই দখলদারি মুক্ত করার জন্য আন্দোলন করেছিলেন এখানে দখল করবেন না ষোলো বছর কোথায় ছিলেন কি করেছেন কোথায় ছিল আপনাদের ফেস্টুনি কোথায় ছিল আপনাদের ম্যানার কি পাওয়ার আছে আমরা জানি আপনাদের কি শক্তি আছে আমরা সবাই জানি খবরদার স্পষ্ট কথা বলতে চাই শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছে সংগ্রাম করেছি রাস্তায় নামেছি বুক পেতে দিয়েছি মানুষ শহীদ হয়েছে মানুষ বিকলাঙ্গ হয়েছে মানুষ আহত হয়েছে নিহত হয়েছে কিন্তু পিসপা হয় নাই আমরা যোগদার জাতি আমরা আমরা রক্ত দিতে জানি আমরা শহীদ হতে জানি আমরা বুক পেতে সামনে দাঁড়াতে জানি আমরা অবকাশ বংশধর আমরা ওমানের বংশধর আমরা ওসমানের বংশধর আমরা আলী বংশধর আমরা খালিদ বিন ওয়ালিদের বংশধর আমরা শাহাদার বংশধর ইসহাকের বংশধর ফুলকুল জেনের বংশধর মিসাউদ্দিনের বংশধর যদি বাংলাদেশ ইসলামের খেলাফ কেউ কথা বলতে চায় কেউ চক্ষু চুম্বন করে ইসলামের বিরুদ্ধে কেউ আঙ্গুল তুলে ওই আঙ্গুল ইনসা ও কেউ ভাববেন না যে শেখ হাসিনা পাম বামপন্থী বিপ্লব হবে এই সমস্ত স্বপ্ন দেখার কোন সুযোগ নেই এই স্বপ্ন দেখেন না বাংলাদেশের ম সচেতন ইসলামী ছাত্র আন্দোলন বিশ্বাস করে নিত আদর্শর বাহিরে হাজার বার যদি তর পরিবর্তন হয় হাজার বার যদি নেতা পরিবর্তন হয় না এদের শান্তি হবে না এদের সে মানুষ মুক্তি পাবে না এজন্য আমাদের সহায়ক বরাল আমার কাছে বলেছেন শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই রুহানিয়াদ ও জিহাদের সমানত প্রশ যে আদর্শ থাকবে না নীতি থাকবে না এদের মাধ্যমে দেশ পরিবর্তন হতে পারে না